দেখো আমার এই যে গরম গরম রেডি কচু পাতার বড়া, আমি একটু খেয়ে দেখি কেমন লাগলো, এত কষ্ট করে বানালাম। দেখো কত মরমরে কত সুন্দর হয়েছে, চটপট করে বানিয়ে নাও, চটপট করে খেয়ে নাও। তো আমি এখানে রেসিপি শেষ করছি। সবাই তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো এই দেখো আমি অনেক কষ্ট করে কচু পাতা পেয়েছি, এটা খাবার কচু পাতা। তো দেখো খুব সুন্দর সাইজটা খুব সুন্দর আছে। তো আজকে আমি কচু পাতার বড়া বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাতাগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে যেটা করতে হবে, একটু অল্প করে তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে একটু অল্প করে জল দিয়ে গুলে নেবো, দিয়ে পাতাগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। করে তেঁতুলটা মাখিয়ে নেবো, কারণ যদি চুল চুলকায় আরে তো এটা চুলকাবে না। অল্প করে তেঁতুল দিয়ে মাখিয়ে নেবে। তো দেখো বেসনটা নিয়ে নিয়েছি, এবার একটু অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেবো, খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিলে একটু বেশ কড়কড়া হবে। তো এরপর আমি এতে কী কী মেশাচ্ছি দেখে নাও। এরপরে একটু অল্প করে হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, এবার একটু নুন দেবো, আর এখানে দেখো একটু খাবার সোডাও দেবো অল্প করে, একদম অল্প, এক চিমটির মতো দিয়ে দিলাম। আর এখানে সবচেয়ে বড় কথা দেখো একটু আদা রসুন বাটা দিতে হবে, তবে টেস্টটা ভালো লাগবে। দেখো একটু দিয়ে দিলাম। তো সব কিছু আমার মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতটা ধরে নিচ্ছি মাখিয়ে। দেখো খুব পাতলা করবে না, খুব মোটাও নয়, একটু মিডিয়াম মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা মাখানো হয়ে গেছে। দেখো খুব গাঢ়ও না খুব পাতলাও না, এরকমই রাখবে, তবে পাতাটা ধরবে। তো আমি এবার ফ্রাই করতে চলে যাচ্ছি। তোমরা একটা পাতা নিয়ে নিচ্ছি আমি, এই দুদিকটা একটু, এটা দুদিকে বেশি বাড়া ছিল বলে একটু মুড়ে দিয়েছি। দিয়ে দেখো একটু ভালো করে লাগিয়ে নিতে হবে, কচু পাতা তো লাগতে চায় না, তো তোমরা হাত দিয়ে একটু ভালো করে লাগিয়ে নেবে। ওই জন্য বলেছি খুব পাতলা করবে না, একটু মোটা মোটা রাখবে, তাহলে ভালো করে লেগে যাবে। দেখো এটা খুব ভালো করে লাল করে ভেজে নেবো। দেখো কত সুন্দর ফুল দিচ্ছে। তো দেখো কত সুন্দর একদিকটা একটু ফুলে গেছে, এবার উল্টিয়ে দেবো। দেখো উল্টিয়ে দিলাম, একটু ভালো করে লাল হয়ে ভাজা হোক, তারপর নাম দেখাচ্ছি।
তো দেখো এটাও হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম চারটে এরকম ভেজে নেবো, ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা একটু বড় পাতা আর একটু বেশি করে মুড়ে নিয়েছি, দেখো এরকম করে ভালো করে ডুবিয়ে নিতে হবে। কত সহজেই হয়ে গেল বলো তো কচু পাতার বড়া। এরকম তোমরা তো দেশে পাও, সহজেই বানিয়ে খেয়ে নেবে। দেখো ছেড়ে দিলাম আবার একটা, এটাকেও ভালো করে লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো আমার কত সহজেই হয়ে গেল কচু পাতার বড়া, কত সুন্দর দেখতে, দেখো যেমন সুন্দর লাগছে খেতেও তেমন সুন্দর মরমরে একেবারে। এরকম চটপট তোমরা বানিয়ে খাও বাড়িতে, সহজে হয়ে যাবে, ডাল ভাতের সঙ্গে জমে যাবে পুরো। তো আমি এখানে রেসিপি শেষ করছি, তোমরা প্লিজ বাড়িতে বানিয়ে খাও। পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বানিয়ে খাও।